সারা দেশ জুড়ে চালু হচ্ছে VoterVerification. এটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভোটার লিস্ট ভেরিফিকেশন। এবার পশ্চিমবঙ্গে ভোটার তালিকা যাচাই করা শুরু হচ্ছে। এতে আপনার কি কি করতে হবে? Voter list verification. Paschimbanga নির্বাচন কমিশন রাজ্যে এক নতুন ভোটার কার্ড যাচাইকরণ প্রক্রিয়া শুরু করার কথা ঘোষণা করেছে, যা রাজ্যের সমস্ত নাগরিকদের জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই উদ্যোগটির প্রধান লক্ষ্য হল একটি নির্ভুল এবং স্বচ্ছ ভোটার তালিকা প্রস্তুত করা, যা আগামী বিধানসভা নির্বাচনের ভিত্তি হিসেবে কাজ করবে। যোগ্য নাগরিক যাতে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, তা নিশ্চিত করাই এই যাচাইকরণ প্রক্রিয়ার মূল উদ্দেশ্য। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে যে এই যাচাইকরণ প্রক্রিয়াটি কয়েকটি ধাপে সম্পন্ন হবে। আগস্ট মাস থেকে এই যাচাইকরণ প্রক্রিয়া শুরু করার পরিকল্পনা রয়েছে। এই সময়ে বুথ লেভেল অফিসাররা BLO বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ এবং যাচাই করবেন। সমস্ত তথ্য যাচাই করার পর নভেম্বর মাসের শুরুতে একেবারে নতুন ভোটার তালিকা প্রকাশ করা হবে। এই তালিকাটি জনসাধারণের জন্য দেওয়া থাকবে, যাতে নাগরিকরা নিজেদের নাম এবং তথ্য যাচাই করে নিতে পারেন। নথি সংক্রান্ত নির্দেশ। এই যাচাইকরণ প্রক্রিয়ায় নথি জমা দেওয়ার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। যাদের নাম ২০০২ সালের সমীক্ষার সময় ভোটার তালিকায় অন্তর্ভুক্ত ছিল, তাদের নতুন করে কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। তবে আধার কার্ড, রেশন কার্ড, জন্ম সার্টিফিকেট এ সকল ডকুমেন্ট দেখতে পারে। এই ডকুমেন্ট সংক্রান্ত নিয়ে কমিশন ভোটার কার্ড যাচাই শুরুর আগে জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন। এটি একটি বড় সুবিধা, কারণ এটি অনেক নাগরিকের জন্য প্রক্রিয়াটিকে সহজ করে তুলবে। একইভাবে ২০০২ সালের তালিকায় থাকা ব্যক্তিদের সন্তানদেরও তাদের পিতামাতার পরিচয়পত্র হিসেবে কোনো অতিরিক্ত নথি জমা দেওয়ার প্রয়োজন হবে না। ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির সুযোগ। যদি কোনো কারণে আপনার নাম চূড়ান্ত ভোটার তালিকায় না থাকে, তাহলেও হতাশ হওয়ার কিছু নেই। নির্বাচন কমিশন জানিয়েছে যে আগামী বছরের বিধানসভা নির্বাচনের মনোনয়ন প্রক্রিয়া শুরু হওয়ার আগে পর্যন্ত ভোটার তালিকায় নাম তোলার সুযোগ থাকবে। এর জন্য আপনাকে প্রয়োজনীয় ফর্ম এবং নথিসহ আবেদন করতে হবে।
দয়া করে নিজেও ঠিক করুন, নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গরিব দুঃখী সবাইকে সহযোগিতা করুন।